এবছর কপালটা আমার খুবই খারাপ, কারণ এবছর পুজোর আগেই আমার এই যে শরীরটা এত খারাপ হয়ে গেছে, তোমরা আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো। আমার হচ্ছে জ্বর হয়েছিল, জ্বর হওয়াতে আমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে। আর আমার একটু লো প্রেশারের সমস্যা আছে বলে শুধু মাথা ঘোরে। যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি তো করি, তারপরে শরীরটা দুর্বল হয়ে রয়েছে। আর জানি না মাথাটা এত ঘোরে কেন। তো তারপরে আর কি বলবো তোমাদেরকে, পুজোর কেনাকাটা তো তেমনভাবে করা হয়নি। তো দেখো এই মহালয়ার দিন পুজোর কেনাকাটা করতে আসলাম। আমি তাও দু একটা পেয়েছি গিফটে, মানে আমাকে ও অর্ডার করে দিয়েছিল একটা নেট থেকে, নাইকা থেকে, তো সেটা পেয়েছি। আরও কয়েকটা গিফট পেয়েছি, আমি নিজেও একটু কিনেছিলাম, মানে সেইভাবে না, পুজো শপিং করতে যাওয়ার জন্য না, আগে পরে নেওয়া হয়েছে। তো ওনার আবার নেওয়া হয়নি, উনি আবার আমাকে ছাড়া যাবেন না, তো সেই জন্যই যে ওনার সাথে চলে আসলাম কাঁচরাপাড়াতে। তারপরে দেখো এখানে এই যে শার্টগুলো দেখছিলাম, তো এগুলো বেশ ভালোই ছিল। তো কোনটা নিয়েছে এক্ষুনি বলবো না, ভিডিওতে তো তোমরা দেখতেই পাবে। তো এখানে মোটামুটি ভালোই থাকে স্টাইল বাজারের কালেকশানগুলো, আমার তো খুবই ভালো লাগে। চলো তোমরা কে কে কেনাকাটা করেছো জানিও, আর আমাদের মতো কারা এরকম লেট করে কেনাকাটা করলে পুজোর মানে মহালয়ার দিন সেটাও জানিও।
আমার জন্য কিছু দেখলাম কিন্তু তেমন একটা পছন্দ হয়নি, সেজন্য আমি নেইনি। এখান থেকে শুধু ওর জন্যই নিলাম। তো এবার আমি হচ্ছে বিলটা দিয়ে বেরিয়ে যাব। তোমরা তো অনেকেই জানো কাঁচরাপাড়া জুডিও হয়েছে, তো আমরা চলে গেছিলাম কাঁচরাপাড়ার জুডিওতে, বাগমোড়ে রয়েছে। তো দেখো এই যে আমি চটিগুলো দেখছি, এগুলো আমার মানে প্রথম থেকে নেওয়ার খুব ইচ্ছে ছিল, মানে ওই তিন বছর আগে আমি ব্যারাকপুরের জুডিওতে যখন গেছিলাম, কিন্তু এই যে উনি উনি বলছে না নিও না, এগুলো ভালো না, জুডিওর চটি ভালো না। তো যাই হোক, আমি অবশেষে নিতে পেরে আমার খুব শান্তি লাগছে। তো এই যে নিয়ে নিলাম। আর হ্যাঁ, অনেকেই আমি দেখেছি কমেন্ট করো, তুমি এত সস্তার জিনিস কেন কেন, তোমার কি পয়সা নেই, তুমি জুডিও থেকে নাও। মানে ওনারা মনে করে জুডিও থেকে নিলে হচ্ছে কমা কমা জিনিস নিতে হয়, মানে নেই আমরা। তো যাই হোক, তুমি ঠিকই ধরেছো গো, যারা কমেন্ট করো, আমি পয়সা পাবো কোথায় অত বলো তো, আমার তো পয়সা নেই, সেই জন্য আমি কম টাকায় কোথায় একটু ভালো জিনিস পাওয়া যায় সেখানে যাই, বুঝতে পেরেছো? তো জুডিওতে আমার কাছে খুব ভালো লাগে, কম টাকায় একটু ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো এই আর কি। তো দেখো এখানেও অনেক ভালো ভালো কালেকশন রয়েছে, আমি তো এখান থেকে অনেক কিছুই নিয়েছি। তো এখন বলবো না কোনটা কোনটা নিয়েছি, পুজোতে যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। আর এই যে এই কুর্তিটা আমার খুব ভালো লাগছিলো, কিন্তু এটা আমার সাইজের ছিল না। তো যাই হোক, অবশেষে কিন্তু আমি পেয়েছি আমার সাইজের একটা ওয়ান পিস। আমার এত পছন্দ, এত পছন্দ, দাঁড়াও তোমরা দেখবে আমি ট্রায়াল দিয়ে যখন বেরিয়ে আসবো আমাকে কিন্তু বেশ ভাল লাগছে। মানে আমি নিজেই নিজেকে দেখে ভাবছি, হায় আমি এত সুন্দর, আমাকে এত সুন্দর লাগছে। তো যাই হোক, আমার কাছে তো খুব ভালো লাগছিলো এটা। তো যাই হোক, এটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা আমাকে কমেন্ট করে অনেকেই বলেছো হ্যাঁ এটা ভাল লাগছে নাও, তো সেই জন্য কিন্তু আমি এটা নিয়ে নিয়েছিলাম। কেনাকাটা তো অনেক হলো, আরও করব, কিন্তু তার আগে পেট পুজোটা করতে হবে, খুবই খিদে পেয়ে গেছে। তো আমরা চলে আসলাম কেএফসিতে, এটাও কাঁচরাপাড়াতেই রয়েছে। তো চলো, আমরা কিন্তু অনেক কিছু অর্ডার করেছি, দেখতে পাচ্ছ কত কিছু। তো সব এখন হচ্ছে খাবো, খুবই খিদে পেয়ে গেছে। খাওয়ার সময় বেশি বক বক করছিলাম না আমি, কারণ আমার এতটাই খিদে পেয়ে গেছিলো কি আর বলবো। তো সব কিছুই খেতে খুব খুব টেস্টি ছিল। আমাকে একজন কমেন্ট করেছে, এই মেয়েটা এত খাওয়া খায়, বাবার সব টাকা ধ্বংস করে দিল খেয়ে খেয়েই, এই মেয়েটাকে যে বিয়ে করবে তারও খাওয়াতে খাওয়াতে তার প্যান্ট খুলে যাবে, মানে আমার বরের প্যান্ট খুলে যাবে আমাকে খাওয়াতে খাওয়াতে। ঠিক এমনই একটা কমেন্ট করেছে উনি।
যে কমেন্টটা করেছে তাকেই আমি এই কথাগুলো বলবো, আদার্স অন্য কাউকে বলছি না। তোমার মনে হলো আমি এইটুকু খাবার খেয়ে আমার বাবার টাকা ধ্বংস করে ফেলছি, তার মানে কি তুমি মেয়ে সন্তান ভালোবাসো না? তোমার যদি কোনো মেয়ে হয় তুমি তো মনে হয় না খাইয়ে মেরে ফেলবে তাকে। তো যাই হোক, আমার বাবার ওইটুকু টাকা আছে, যেটুকু টাকা দিয়ে তার ছেলে মেয়ে সবাইকে ভালোবেসে খাওয়াতে পারে, বুঝতে পেরেছো? আর তুমি যেটা বললে আমার বরের কথা, আমার বর না আমাকে খাওয়াতে খুব ভালোবাসে। তো আমার বরের টাকা দিয়ে আমি যত ইচ্ছা খাই, যত ইচ্ছা খাই, আমার বরের কোনো মাথা ব্যথা নেই। আমার বর বলে বেশি বেশি করে খাও, দেখো না কত কিছু খেলাম। সবশেষে একটা কথাই মনে হচ্ছে, আমার খাওয়া দেখতে দেখতে তোমার প্যান্ট খুলে যাবে, এটা আমার মনে হচ্ছে, কেন জানি না। তো যাই হোক, এরা কোথায় থাকে, এদের চিন্তা ভাবনা কি এসব, সত্যি আমার কিছু বলার নেই আর। তো যাই হোক, দেখো আমি এবার এখান থেকে বেরিয়ে চলে যাব সোজা বিমলে, কারণ আমার একটা শাড়ি নিতে হবে। আর আমি যেহেতু অষ্টমী পুজো করবো এবার, তো লাল পাড় সাদা শাড়ি একটা নেব। তো চলো দেখা যাক। এই দেখো, এই শাড়িটা আমি হচ্ছে পছন্দ করেছি, ওনারও পছন্দ। তো তোমরা বলো কেমন হয়েছে শাড়িটা। এরকম একটা শাড়ির খুবই শখ ছিল, যাই হোক এবছর নেওয়া হয়ে গেল। এই শাড়িটা পরে মোটামুটি সব পুজোই করা যাবে। তো দেখো কৃষ্ণনগর লোকালটা বেরিয়ে গেল, সেই আমার বাড়ি ফেরার ট্রেন ফার্স্ট প্যাসেঞ্জার দেরি আছে। এখন স্টেশনে বসে ওনার লগে একটু গল্প করব। চলো তাহলে টাটা, ভালো থেকো সবাই।